বাবা লোকনাথ ভগবান মহেশ্বরের অবতার। বিপদে পড়লে স্মরণ করো, রক্ষা করবে ব্রহ্মচারী বাবা লোকনাথ। বাবা লোকনাথকে নিয়ে আছে অনেক গল্প। ধর্মপ্রচারক বিজয়কৃষ্ণ গোস্বামী চন্দ্রনাথ পাহাড়ে গাছের নিচে ধ্যানমগ্ন ছিলেন। হঠাৎ চোখ খুলে দেখেন চারিদিকের আগুনের লেলিহান শিখা, প্রচণ্ড ধোঁয়ায় নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। অজ্ঞান হবার মুহূর্তে দেখতে পান এক দীর্ঘদেহী উলঙ্গ মানুষ তাকে কোলে তুলে নিচ্ছেন। যখন জ্ঞান ফিরে পান দেখেন আশেপাশে কোন জনমানব নেই, তিনি একা পাহাড়ের নিচে শুয়ে আছেন। পরবর্তীকালে বিজয়কৃষ্ণ গোস্বামী নামী ধর্মপ্রচারক হিসাবে পরিচিতি লাভ করেন। ভারত এবং বাংলাদেশে তার অসংখ্য ভক্ত ছিল। তিনি যখন নারায়ণগঞ্জের বারদি আসেন তখন বাবা লোকনাথকে দেখে চিনতে পারেন, বুঝতে পারেন ইনি তার জীবন বাঁচিয়েছিলেন। এরপর সারা ভারত এবং বাংলাদেশে প্রচারবিমুখ বাবা লোকনাথের অসামান্য যোগশক্তির কথা প্রচার করে বেড়ান এই বিজয়কৃষ্ণ গোস্বামী। তখন থেকেই মানুষ বাবা লোকনাথ সম্পর্কে জানতে পারেন। লোকনাথ বাবার বারদি আসা নিয়েও আছে গল্প। সীতাকুণ্ডু থেকে বাবা লোকনাথ চলে আসেন দাউদকান্দি। এখানেই পরিচয় হয় বারদি নিবাসী ডেঙ্গু কর্মকারের সাথে। তিনি জোর করা বাবাকে নিয়ে আসেন বারদি। বাবা লোকনাথ বলেছিলেন, ডেঙ্গু তুই আমাকে নিয়ে যেতে চাইছিস, আমি তোর সাথে যেতে প্রস্তুত, কিন্তু এই ল্যাংটা পাগলাকে তুই কিভাবে ঘরে রাখবি? লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় এই পুণ্যভূমিতে। কেঁদে মাটিতে গড়াগড়ি খেতে খেতে অসংখ্য মানুষ নিজেদের দুঃখের কথা জানায় বাবা লোকনাথের কাছে। বাবা বলতেন, ওরা বড় দুঃখী, ওরা বড় অসহায়, ছোট ছোট ওদের চাওয়াগুলো পূরণ করে দেওয়ার কেউ নেই, তাই তো ওরা আমার কাছে ছুটে আসে ওদের দুঃখের কথা, কষ্টের কথা আমাকে বলতে। ওদের দুঃখের কথা আমি শুনি বলেই আমার কাছে ওদের যত আবদার, অধিকার। সংসারের কঠিন পথ চলতে চলতে ওরা ক্ষতবিক্ষত, ওদের বিশ্বাস আমি ওদের দুঃখ দূর করে দিতে পারি। বাবার শিষ্যদের নিয়েও আছে অনেক গল্প। ফরিদপুর জেলার পালং থানার মহিষা গ্রামে রজনীকান্ত চক্রবর্তীর জন্ম। ঢাকা ওয়ারিতে তিনি ব্রহ্মচারী যোগাশ্রম প্রতিষ্ঠা করেন, পরে তা ফরিদাবাদে স্থানান্তর করেন। তিনি বাবা লোকনাথের স্মরণে আসেন আঠারোশো ছিয়াশি থেকে আঠারোশো নব্বই সালের দিকে। বাবার একজন যোগ্য শিষ্য হিসাবে পরিচিতি লাভ করেন। বারদির আশ্রমের কাছেই এক বৃদ্ধা, নাম কমলা। সম্বল বলতে এক গরু ছাড়া কিছুই ছিল না। দুধ বিক্রি করে দিন চালাতেন। লোকমুখে বাবা লোকনাথের প্রশংসা শুনে এক বাটি দুধ নিয়ে বাবাকে দেখার জন্য চলে আসেন। শক্তি ঔষধালয় এর প্রতিষ্ঠাতা। প্রথম জীবনে ঢাকার রোয়াইল গ্রামে হাই স্কুলের প্রধান শিক্ষক হিসাবে কাজ করতে করতে আয়ুর্বেদ ঔষধের ব্যবসা শুরু করেন। ঢাকার দয়াগঞ্জে স্বামীবাগে শক্তি ঔষধালয়ের ভিতরে প্রথম লোকনাথ ব্রহ্মচারীর মন্দির নির্মাণ করেন। ব্রহ্মানন্দ ভারতীর মতন আরেক ঢাকার জজকোর্টের উকিল হরিহরণ চক্রবর্তীও বাবার দর্শন করতে এসে বারদি থেকে যান। হরিহরণের গুরুভক্তিতে প্রসন্ন হয়ে বাবা লোকনাথ নিজের ব্যবহৃত পাদুকা দান করেন।
তিনি কাশীতে বাবা লোকনাথের নামে মন্দির প্রতিষ্ঠা করেন। সোনারগাঁর গোবিন্দপুর নিবাসী অখিলচন্দ্র সেন উচ্ছৃঙ্খল জীবনযাপন অভ্যস্ত এক জমিদার পুত্র। দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ কেন নিঃস্ব এক শ্মশানে থাকা মানুষের কাছে আসেন তা জানার জন্য তিনি দেখতে আসেন। দূর থেকে দাঁড়িয়ে প্রায় মাঝে মাঝে এসে দেখে যান। একদিন বাবার কাছাকাছি এসে নিজের অশান্তির কথা জানান। নিজের কারণে যেসব মানুষকে কষ্ট দিয়েছে তাদের সে কষ্টের মোচন করার উপদেশ দেন loknath baba. অখিলচন্দ্র বাড়ি ফিরে গিয়ে সব সম্পত্তি গ্রামের দুঃখী মানুষের নামে দান করে দেন এবং নিঃস্ব এক কাপড়ে বাবা লোকনাথের আশ্রমে এসে উপস্থিত হন। বাবার আশীর্বাদে ও সাধনায় তিনি সুরথনাথ ব্রহ্মচারী নামে খ্যাতি লাভ করেন।